DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নাগরিক সমাজ সংগঠনের ত্রৈমাসিক গণতান্ত্রিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে নারী অধিকার ও অন্তর্ভুক্তিমূলক সুশাসন শক্তিশালীকরণে তরুণ সমাজ যুক্ত প্রকল্পের আওতায় ডাসকো ফাউন্ডেশনের আয়োজনে ও নেটস বাংলাদেশের সহযোগিতায় উপজেলার নাগরিক সমাজ সংগঠনের ত্রৈমাসিক গণতান্ত্রিক সংলাপ দু হাজার চব্বিশ আজ এগারোই সেপ্টেম্বর বুধবার বেলা এগারোটায় উপজেলা কৃষি অফিস হলরুমে অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন সিএসও সদস্য সুজানা ডি ক্রুশ। এতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ লুৎফর রহমান। স্বাগত বক্তব্য রাখেন ডাসকো ফাউন্ডেশন যুক্ত প্রকল্পের জয়পুরহাট জেলা এরিয়া কোঅর্ডিনেটর ফারহানা সিদ্দিকী। সার্বিক সহযোগিতায় ছিলেন ফিল্ড ফ্যাসিলিটেটর পলাশচন্দ্র ও রোকসানা খাতুন। বক্তারা প্রশ্ন উত্তর পর্বে কৃষি অফিসের সেবাসমূহ ও সমস্যা উত্তরণের উপায় বিষয় নিয়ে আলোচনা করেন। প্রশ্ন করেন সিএসও সদস্য গৌর গোপাল, জিয়াউর রহমান ও মোসাম্মদ সাইমা বেগম। কৃষি কর্মকর্তা তাদের কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা এবং সমস্যা সমাধানে দিক নির্দেশনা প্রদান করেন। এই সংলাপে সিএসও সদস্যসহ প্রায় একত্রিশ জন নাগরিক সমাজ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
যার কারণে আপনি ডাসকো থেকে অনেকেই এখানে অগ্রগামী লোকজন আছেন, বিভিন্ন অঞ্চল থেকে আসছেন, আপনার নিজের এলাকায় গিয়ে আপনারা আইডিয়া ক্রিয়েট করবেন যে কিসের মাধ্যমে এটা ডাসকো ফাউন্ডেশনের মাধ্যমে যদি একটা ভালো উদ্যোক্তা তৈরি হয়, ওনারা কিন্তু এটা এক্সাম্পল হিসেবে বলতে পারবে যে আমাদের এখান থেকে একজন ভালো, সে তারা হয়তো লিঙ্ক আপ করে দেবে, আমার কৃষি অফিসের সাথে লিঙ্ক আপ করতে পারে, এখানে প্রাণী সম্পদ আছে, প্রাণী সম্পদ অফিসের সাথেও লিঙ্ক আপ হইতে পারে। ওনারা তো এটাই মেনলি কাজ, তাই না? অ্যাওয়ারনেস তৈরি করা। আপনার কোন দপ্তর থেকে কে তিরিশ জনের ভিতরে একজনও যদি এখানে আপনি বের হয়ে আসতে পারেন, একটা আইডিয়া, অনেক আইডিয়া তো আপনার আছে। যেমন এই যে ভার্মি কম্পোস্টের কথা, জলযান তো আছে আপনার সদস্য তো, ওনার বাড়িতে গিয়ে আপনি দেখতে পারবেন, সমস্যা নাই, ওনার বাড়িতে গিয়ে আপনারা দেখতে পারবেন। অনেক ধরনের এই ধরনের কার্যক্রমের মাধ্যমে আমরা দেশে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এনজিও সরকারি যেটাই হোক, এই কার্যক্রমগুলো আপনাদের মাথায় নিতে হবে যে এটার মাধ্যমে আমি ফাইন্ড আউট করতে হবে। যেমন আমার আমার।
তো ডাসকো ফাউন্ডেশন মূলত জয়পুরহাট জেলায় দুটো উপজেলায় কাজ করে, একটা হচ্ছে জয়পুরহাট সদর, দ্বিতীয়ত পাঁচবিবি উপজেলা। তো এই পাঁচবিবি উপজেলা এবং জয়পুরহাট সদর উপজেলায় মোট দশটি ইউনিয়নে নিয়ে কাজ করে। তার মধ্যে পাঁচটি ইউনিয়ন জয়পুরহাট সদর এবং পাঁচটি ইউনিয়ন পাঁচবিবি উপজেলা। এই পাঁচটি ইউনিয়নে আমাদের পাঁচটি স্কুল আছে। আর আমাদের পাঁচটি ইউনিয়নে আমাদের বিশটি গ্রাম সিওসও আছে, প্রত্যেকটা ইউনিয়নে চারটি করে সিওসও, যেটাকে আমরা বলছি নাগরিক সমাজ সংগঠন। এবং দুইটি ইউনিয়নে দুইটি ইউনিয়ন কমিটি আছে এবং পাঁচবিবি উপজেলা একটি কমিটি আছে। আর যদি জয়পুরহাটের কথা বলি, একই সেম একই জিনিস, ওখানেও পাঁচটা ইউনিয়ন, বিশটি গ্রাম, দুইটা পাঁচটি ইউনিয়ন কমিটি, একটি উপজেলা কমিটি এবং পাঁচবিবি উপজেলা এবং জয়পুরহাট সদর উপজেলা মিলে একটি জেলা কমিটি, জেলা সিওসও কমিটি। তো জেলা সিওসও কমিটি এবং উপজেলা কমিটি এনারদের আমরা যা আমরা সবাই আমরা বলি যে প্রত্যেকটা সদস্য এখানে যারা আছেন তারা প্রত্যেকে এইচআরডি, মানে হিউম্যান রাইটস ডিফেন্ডার, মানবাধিকার কর্মী। এই প্রজেক্টটি মূলত কাজ করে তিনটি বিষয়ের ওপরে। প্রথমত যদি আমি বলি যে নারীর অধিকার, জেন্ডার সমতা এবং কিশোর কিশোরীদেরকে নিয়ে একটা সম অংশগ্রহণের মাধ্যমে প্রত্যেকটা কাজে তাদের অংশগ্রহণ রেখে কাজ করা। তো এই তিনটি বিষয়ের উপরে এই প্রজেক্টটা কাজ করছে, প্রকল্পটা কাজ করছে এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে বিভিন্ন কমিটির মাধ্যমে। আমাদের যে চারটি গ্রাম কমিটি, বিশটি গ্রাম কমিটি আছে, সেখানে পঁচিশ জন সদস্য, ইউনিয়ন কমিটি আছে সেখানে তিরিশ জন সদস্য, উপজেলা কমিটি আছে সেখানেও তিরিশ জন সদস্য এবং জেলা কমিটি আছে সেটাও হচ্ছে তিরিশ জন সদস্য।
যে আপনার পার্টনার প্রজেক্টের সাইনবোর্ড রেডি হয়েছে। দুইটাই কার্ডটা লিখছে।
এবং প্রত্যেকটাই মানবাধিকার কর্মী। যদি কখনো কোথাও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে সেই জায়গাটায় এই মানবাধিকার কর্মীরা সেখানে প্রতিবাদ জানাবে, প্রতিরোধ গড়ে তুলবে এবং যেন না হয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেন না ঘটে সে বিষয়ে এই মানবাধিকার কর্মীগুলোই সেখানে সচেতনতা তৈরি করবে, যেন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আর না ঘটে।
আচ্ছা, ওইটার নাম কি আপনার ছোট ভাইয়ের নাম? হ্যাঁ।
যদি ঘটে থাকে তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে তারা অগ্রণী ভূমিকা পালন করবে।